শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের নাম নিলে প্রতিদিন ব্যস্ত দৃষ্টি।
আপনি ওযু কালাম কইরা আউযুবিল্লাহ বিসমিল্লাহ কইরা একবার জিয়াউর রহমানের নাম, আবার আরেকবার খালেদা জিয়ার নাম নেবেন, সকাল বিকাল জান্নাতে চলে যেতে পারবে। আমি মিডিয়ার মাধ্যমে বিএনপির কর্ণধার যারা, তাদেরকে বলবো এসব আগাছাকে কেটে পরিষ্কার করে ফেলেন, না হলে আগামী দিন আসবে হয়তো এমন, এরা তো শাড়ি লুঙ্গি নিয়ে যেতে পেরেছে, তোমরা পরনের জাঙ্গিয়াও নিতে পারবে না। কারণ সবচাইতে বড় মার যিনি দেন তিনি কে? আল্লাহ। এটাকে ভয় করতে হবে। আপনি যত বড় নেতা হন, যত বড় পাওয়ারফুল হন, আপনার উপরে কেউ আছে এ কথাটা ভুলে গেলে চলবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আয়াহসাবু আল্লা ইয়াকদিরু আলাইহি আহাদ। কোরআন শোনেন, আল্লাহ পাক বলছেন, তুমি কি মনে করেছো তোমাকে দেখার কেউ নাই? তুমি কি ভেবেই নিয়েছো তোমার উপরে ক্ষমতা খাটানোর কেউ নাই? প্রশ্ন করছেন আল্লাহ, তুমি কি এমন ভেবেছো তোমাকে দেখার কেউ নাই? তুমি কি এমন ভেবেছো তোমার উপরে ক্ষমতা খাটানোর কেউ নাই? এইটা মনে করেছো কি? যদি মনে করে থাকো তাহলে মন খুলে শুনে নাও, ইন্নাল্লাহা সামিউম বাসীর। আল্লাহ শুনতে পান এবং দেখতে পান। সুবহানাল্লাহ। আল্লাহর দৃষ্টি অত্যন্ত প্রখর, তীব্রতর শক্তি সম্পন্ন। পৃথিবীর তৈরি হওয়া কোনো বাধা আল্লাহর দৃষ্টিকে রোধ করতে পারে না। আল্লাহু আকবার। ওযু করে আউযুবিল্লাহ বিসমিল্লাহ পড়ে খালেদা জিয়ার জিয়াউর রহমানের নাম সকালবেলা নিলে বিকালবেলা নিলে তুমি এমনি জান্নাতে চলে যাওয়া। হুজুর গো কথা শোনার দরকার নেই। আজীব ব্যাপার, আজীব তামাশা। 14 গ্রাম নাম শুনেছেন? 20 ভিলেজ। এই 20 ভিলেজ 14 গ্রামের এক নেতা বলে ফেললো, লাঠি রাখবা 200, লাঠি রাখবা 200, আর নেতা কর্মী রাখবা, নির্বাচনের সময় যখন আসবে এরাই সবকিছু ঠিকঠাক করে দেবে। আমরা স্বৈরাচারের একটা বক্তব্য মনে রেখেছি, 10টা হুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা, মনে আছে কি? ডায়লগ ছিল 10টা হুন্ডা 20টা গুন্ডা নির্বাচন ঠান্ডা। একই সুর 14 গ্রামের নেতা তুলেছে। আমরা মনে করছি এরা নতুন মোরগের নতুন স্বৈরাচার। সাবধানতা অবলম্বন করা উচিত। দেশের মানুষ দেশটা আপনাদের নামে এখনো লিখে দেয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সাবধান করেছেন, লাহু মাকালিদুস সামাওয়াতি ওয়াল আরদ। প্রাণ খুলে প্রাণ ভরে একটু ভালো করে পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। যারা পারেন প্রাণ খুলে আবার পড়েন, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। আল্লাহু আকবার। আল্লাহ হচ্ছেন তিনি যার কোনো শরীক নাই, ইলাহ নাই। আল্লাহ যার কোনো শরীক নাই, অংশীদার নাই, তিনি সদা জাগ্রত চিরঞ্জীব। তন্দ্রা নিদ্রা কোনটাই তাকে স্পর্শ করে না। লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ। পৃথিবীতে রাজত্ব রাজ্য বলতে যা বোঝায় সবকিছু দেখো ছত্র মালিকানাকে। আল্লাহ হচ্ছেন সবকিছুর মালিক। তোমার আমার অবস্থান কি আল্লাহ সেটাও বলে দিয়েছে। وَإِذْ قَالَ رَبُّكَ لِلْمَلَائِكَةِ إِنِّي جَاعِلٌ فِي الْأَرْضِ خَلِيفَةً। আল্লাহ বলে দিয়েছেন, আল্লাহ বলে দিয়েছেন জমিনের উপরে তোমাকে প্রতিনিধিত্ব করার জন্য পাঠিয়েছি। তুমি একজন প্রতিনিধি। কার প্রতিনিধি? আল্লাহ। তুমি একজন আল্লাহর প্রতিনিধি। প্রতিনিধিত্বের প্রতিনিধি যারা হন তাদের কিছু কোয়ালিটি থাকে, গুরুত্বপূর্ণ কোয়ালিটি। আপনারা শুনতেছেন কথা? প্রতিনিধি যারা হয় তাদের গুরুত্বপূর্ণ কোয়ালিটি থাকে। এক নাম্বার কোয়ালিটি হচ্ছে প্রতিনিধি যে হয় সে কোনোদিন মালিক হতে পারে না। জমিনের প্রতিনিধিত্ব যারা করে তারা একজন মালিকের আন্ডারে প্রতিনিধিত্ব করে। আর প্রতিনিধি যখন মালিক হয়ে যায় তখন সেই প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়। কথা শুনতেছেন? মনে করুন, টাটকা উদাহরণ দেই, মন খারাপ করেন না। ইপিজেড এর রিং শাইন ফ্যাক্টরি, যারা প্রতিনিধিত্ব করেছে এক সময় তারাই মনে করেছে আমরাই ফ্যাক্টরির মালিক, যা ইচ্ছা তাই করতে পারি। স্বেচ্ছাচারিতার কারণে নানান রকমের দুর্নীতি তৈরি হলো, অসঙ্গতি তৈরি হলো, ভিতরে অভ্যন্তরে নানান রকমের কোন্দল সৃষ্টি হয়ে গেল। যে যেমনে পারে সুযোগ বুঝে সে তেমনে খায়। খাইতে খাইতে গোটা কোম্পানিটা ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেল। বঞ্চিত হলো হাজার হাজার শ্রমিক। ঠিক কি না? প্রতিনিধিত্ব যাদেরকে দেওয়া হয় ওরা যখন মনে করে আমরাই মালিক, ওরা কি আর ঠিক থাকে? হনু কি রে? ঠিক ছিল প্রতিনিধি, হয়ে গেছে মালিক বনে গেছে, মনে করছে আমরা মালিক। যখন মনে করে আমরা মালিক তখন তার জবাবদিহিতা থাকে না। আর যখন মনে করে আমি একজন প্রতিনিধি, তখন তার মাথায় থাকে, তার সেটআপে থাকে আমাকে 100% জবাব দিতে হবে। থানার ওসি মনে করেছে দেশের মালিক আমরা, এমপি মনে করেছে দেশের মালিক আমরা, মন্ত্রীরা মনে করেছে দেশের মালিক আমরা, মেম্বার চেয়ারম্যানরা মনে করেছে দেশের মালিক আমলা, আমলা গামলা সামসা বদনা থালা, এরাও মনে করেছে দেশের মালিক আমরা। আল্লাহ বলছেন মালিক আমি, মালিক বনে গেলি তোরা, ধরলেন আল্লাহ এমন পালিয়ে যেতে বাধ্য হয়ে গেল। একই ভুল করবেন না, মালিকানা কার? আর আপনি হচ্ছেন প্রতিনিধি, আপনার জবাবদিহিতা আছে। এক নাম্বার জবাবদিহিতা মৃত্যুর আগে জনগণের সামনে, দুই নাম্বার জবাবদিহিতা মৃত্যুর পর আল্লাহর আখিরাতে আদালত। জবাব দেওয়া লাগবে নাকি লাগবে না? এই যে যারা চুরি করে নিয়ে চলে গেছে দেশের না হাজার কোটি টাকা, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র পাবনা ঈশ্বরদী রূপপুর থেকে 80,000 কোটি টাকা নাই। জোরে কন সুবহানাল্লাহ। যারা কাজ করেছে তারা আজকে ছাড় পেলেও চূড়ান্ত জবাব দিতে হবে কার কাছে? ছাড় আছে? ছাড় আছে? আপনি যদি ভগবানে বিশ্বাস করেন তাহলে আপনার ভগবানের কাছে জবাব দেওয়া লাগবে। কারণ যারা ধর্ম মানে তারা পরকাল মানে। কথা শুনতেছেন? যারা ধর্ম মানে তারা কি মানে? পরকাল মানে। হিন্দুরা জানে হয় আমাকে স্বর্গবাস হতে হবে আর না হলে আমাকে নরকবাস হতে হবে। আমরা বিশ্বাস করি হয় আমাকে জান্নাতে যেতে হবে আর না হলে জাহান্নামে নিক্ষিপ্ত হতে হবে। এটা আমরা বিশ্বাস করি। যারা ধর্ম মানে তারাই পরকাল বিশ্বাস করে। আপনি যদি কোনো ধর্ম মেনে থাকেন তাহলে অবশ্যই আপনার যাকে আপনি মানেন, রব বলেন, গড বলেন, আর ভগবান বলেন, আর আল্লাহ বলেন, কিয়ামতে আপনাকে শেষ বিচারের কাঠগড়ায় দাঁড়াতেই হবে আপনার ধর্ম বলে। আর যদি বলেন আমি কোনো ধর্ম মানি না, দ্বিতীয় বৃহত্তম মুসলিম কান্ট্রিতে নাস্তিকের কোনো জায়গা নাই।
যত বড় নেতাই হোক। সম্মানিত ভাইরা, কথাগুলি অত্যন্ত দুঃখজনক, গুরুত্বপূর্ণ। চোখ কান খোলা রাখতে হবে। নেতা হইলেই তার পিছনে পাগলের মতো দৌড়ানো যাবে না, দৌড়ানো যাবে না। মাথা ঠিক আছে কিনা দেখতে হবে। ওখানে বিএনপির আরো যারা ছিল তাদের প্রতিবাদ করা দরকার ছিল। এই মিয়া কি কও তুমি এটা? জিয়াউর রহমান আর খালেদার নাম নিলে পরে যদি জান্নাতে যাওয়া যায়, তুমিও তো একই পথে চলতেছো, কি কবে? বাধা দেওয়া উচিত ছিল। বাধা না দিয়ে ওরা আরো পাগলে পাগলে। না না, আপনি যে দলেরই হন, যে দলেরই হন, রাজনীতি করেন, যা করেন করেন, কিন্তু আপনার ইমানটা তো ঠিক রাখবেন। আপনি এই যে শত শত মানুষদেরকে কি বুঝালেন, কি বুঝালেন আপনি? গোটা জাতিকে তো সেখান থেকে আমাদের সতর্ক করা দায়িত্ব যে না, এটা ভুল কথা, কোন মানুষের নাম নিলে জান্নাতে যাবে, যেখানে আল্লাহ রসুলের নাম ধরে জিকির করা হারাম। কেউ যদি আল্লাহর নামে জিকির করতে চায়, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, জিকির করবে আল্লাহর নামে। কেউ যদি বলে মুহাম্মদ মুহাম্মদ মুহাম্মদ, আল্লাহ করেছেন হারাম, কোন নবীর নামে জিকির হবে না। জিকির হবে কার নামে? আল্লাহর নামে। আর আপনি কি বানাই দিলেন, কি বানিয়ে দিলেন? ছাগল মার্কা রাজনীতিবিদদের মাথা কাটেন, ওদেরকে ব্যালেন্স করেন, না হলে আবার এদেশের আবু সাইদদের দলের কবলে পড়া লাগবে। আল্লাহ নেতাদের বুঝদান করেন। প্রকৃতগতভাবে আপনার মালিককে বলেন, আমার মালিককে, জমিনের মালিককে, সন্তান দেওয়ার মালিককে, ক্ষমতা দেওয়ার মালিককে, কেড়ে নেওয়ার মালিককে। বিনয়ী হন না, আল্লাহ আপনাকে সম্মানিত করে দিবেন। বিনয়ী হয়ে দেখেন, আল্লাহ আপনাকে সম্মানিত করে দেবেন। আর একটা বিষয় খেয়াল করেন, আল্লাহ আমাদেরকে বানিয়েছেন মাটি দিয়ে। কি দিয়ে? মাটি দিয়ে। একথা সর্বজনীন বিদিত। মানুষকে আল্লাহ রাব্বুল আলামিন মাটির নির্যাস থেকে বানিয়েছেন। ইন্না খালাকনাকুম মিন তুরাবিন সুম্মা মিন নুতফাতিন সুম্মা মিন আলাকাতিন সুম্মা মিন মুদগাহ। আল্লাহু আকবার। আল্লাহ মানুষকে বানিয়েছেন মাটির নির্যাস থেকে।
ঘুরায়া পেঁচায়া ঘুরে ফিরে কথা আসবে এটাই, প্রকৃতগতভাবে মানুষ সৃষ্টি মাটি থেকে। মানুষ সৃষ্টি কি থেকে? মাটি থেকে। স্পষ্টতভাবে আল্লাহ বলেছেন, আদম আলাইহিস সালামকে আল্লাহ বানিয়েছেন নির্যাস থেকে না সরাসরি মাটি থেকে? সরাসরি মাটি থেকে। দুইটা বর্ণনায় এসেছে, শক্ত মাটিও লেগেছে, কাদা মাটিও লেগেছে। সুবহানাল্লাহ বলেন। এ কোরআনে বর্ণনা করা আছে, শক্ত মাটিও লেগেছে, কাদা মাটিও লেগেছে। মাটি দিয়ে আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে বানিয়েছেন। আর আপনি যে পৃথিবীতে এসেছেন, আপনার রব আপনাকে জানিয়ে দিয়েছেন, আলাম আহাদ ইলাইকুম ইয়া বানি আদম। তুমি কি বনি আদম? তুমি আদমেরই সন্তান। তাহলে বাপ যদি মাটির হয়, আপনি কি লোহা? কিসের? মাটির নির্যাস থেকে আল্লাহ পাক বানিয়েছেন। এখন বলেন, মাটির একটা ফিতরত আছে, একটা অভ্যাস আছে, মাটির একটা মূলনীতি আছে। মূলনীতিটা কি? মাটির মূলনীতি হলো, মাটি হচ্ছে ভারী এবং এর তরবিয়াত হচ্ছে, আপনি যদি উপর থেকে ছেড়ে দেন তাহলে এটা নিচের দিকে যাবে। মাটি কোন দিকে যাবে? নিচের দিকে যাবে। মাটির ফিতরাত হলো মাটির সাথে মিশে থাকা, নিচে থাকা, পড়ে থাকা, সমান হয়ে থাকা। এই মাটি যখন রাস্তায় চলতে গিয়ে গাড়ির চাকার আঘাতে ওই মাটি যখন আপনার শরীরের কাপড়ের উপরে লাগে, তখন আপনার কেমন লাগে? কথাটা বোঝাতে পারিনি। একটা পোশাক পরে অফিসে রওনা দিয়েছেন, সেই দিনটার নাম হলো নিউ ইয়ার। হ্যাঁ, মনে করেন বছরের পয়লা দিন গার্মেন্টস ফ্যাক্টরির মালিকেরা ভালো কিছু করতে না পারলেও ওর 26 ঘন্টার ওভার টাইমের টাকা 100% হিসাব করে দিতে না পারলেও ভণ্ডরা শয়তানি আর বদমাশি সুযোগ করে দিতে ঠিকই দিতে পারে। আর এরাও পাগল, সুযোগ দিয়েছে একদিন ভালো মতো কাপড় পরে নাচন কোদন করে ফ্যাক্টরিতে গিয়ে। কেন তোমরা বলতে পারো না আমাদের ওভার টাইমের 100% টাকা ফিরিয়ে দাও? এ কথা বলতে পারো না। একবার ফ্যান্টাসি কিংডমে ঘুরাবে, সারা বছরের ব্যথা শেষ।
এই দোষটা ওদের না, এই দোষটাই কর্মচারী যারা তাদের। একবার নিয়ে গিয়ে একটা পিকনিক করায় নিয়ে আসবে সাফারি পার্কে, যাবে আর আসবে, ডিম আর একটা করে রান খাওয়াইছে। ওরে খোদা, সব শেষ। যখন আবার ব্যথা চাগা দিয়ে ওঠে, সেই সময় আবার শুরু করে জানালার কাজ ভাঙা। অনেক ক্ষেত্রে এই শ্রমিকেরাই তাদের স্বভাব নষ্ট করেছে। এটাই ইনসাফপূর্ণ কথা। আল্লাহ হেফাজত করেন, বলেন আমিন। এখন এই সুন্দর পোশাক পরে আপনি আপনার ফ্যাক্টরিতে রওনা দিয়েছেন, গাড়ির চাকার আঘাতে মাটির কাদা এসে আপনার নাকের ডগায় উঠছে। এখন মেজাজ কেমন লাগবে? আপনি তো পারলে ড্রাইভারে ধরে পিটাবেন, ঠিক না? আপনি একবারও বলবেন না, থাক আমিও মাটির মানুষ, মাটি এসে লাগছে আমার মাথার উপরে, নাকের ডগায়, আমারে আর রাগ বাগ করার কোনো দরকার নাই। এ কথা আপনি বলবেন না, বরং আপনার মেজাজ এত গরম হবে, আর আপনি যদি এলাকার স্থানীয় হন তাহলে তো বাইর করে ধরে পিটাবেন। কথা ঠিক? আপনি ভাবেন, এটা থেকে শিক্ষা নেন, মাটি যখন উপরে উঠতে চায়, অর্থাৎ মাটি যখন অহংকার করে, তখন মাটির ধ্বংসের সময় চলে আসে। আপনি মাটির মানুষ, আপনি মাটির তৈরি, মাটির নির্যাস থেকে আল্লাহ পাক আপনাকে বানিয়েছেন। নেতৃত্ব পাওয়ার পরে বেশি উপরে উঠবেন না, যাদের উপরে উঠবেন তারাই কিন্তু ওই বাড়িওয়ালাদের মতো নিচে নামায়া পিটাবে। অহংকারীকে আল্লাহ ছাড় দেন না। আপনি প্রতিনিধি, ভুলে যাবেন না, আপনি মালিক নন, আপনি কি প্রতিনিধি? আপনার হিসাব আছে। প্রতিনিধির 2 নাম্বার, 1 নাম্বার কোয়ালিটি, প্রতিনিধি কোনোদিন কি হবে না, কথা বোঝেন নাই? প্রতিনিধি যে হবে সে কোনোদিন কি হবে না, মালিক হবে না। আরে ভাই, মালিকের তো জবাবদিহিতা থাকে না, থাকে? মালিকের জবাবদিহিতা থাকে না, কিন্তু প্রতিনিধি যিনি হন তার জবাবদিহিতা থাকে না। আমাকে জবাব দিতে হবে, কারণ আমি একজনের আন্ডারে আছি, আর আমরা যার আন্ডারে আছি তিনি কে? ছোট্ট একটা কথা, মেসেজ, ছোট্ট একটা শব্দ খেয়াল করেন তো। আমাদের দেশে যারা ধর্ম বর্ণ নির্বিশেষে যারা দায়িত্বপ্রাপ্ত, যে কোনো দায়িত্বপ্রাপ্ত, অফিস, আদালত, মিল, কলকারখানা, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি, বিশ্ববিদ্যালয়গুলোতে যে সমস্ত মানুষেরা বিভিন্ন সেক্টরে দায়িত্বপ্রাপ্ত, তারা যদি মনে করে আমি একজন প্রতিনিধি, আমাকে 100% জবাবদিহি করতে হবে, তাহলে প্রতিষ্ঠান পাহারা দেওয়ার জন্য সিসি ক্যামেরা লাগতো না।
ওরা ভুলে যায় মাঝে মাঝে, মনে করে আমরা মালিক। যেই মনে করে মালিক, দেশ হোক, প্রতিষ্ঠান হোক, মাদ্রাসা হোক, মসজিদ হোক, যা কিছু হোক, প্রতিনিধিরা যখন মনে করে আমরা মালিক, তখনই ওইটার ধ্বংস শুরু হয়ে যায়। এটা রসুলুল্লাহর হাদিস। মানুষের সরকারি কোষাগারটাকে যখন তারা নিজের মনে করবে, যা খুশি তাই করবে, ব্যবহার করবে, তখন মনে করবে দেশ ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে।